যাই দেখি আজকে প্রজেক্টও যাই, এত টাকা দিয়ে প্রজেক্ট করলাম, হ্যাঁ দেড় হাজার টাকা দিছি পর্যন্ত, মাছ তো কম ছাড়া হয় নাই, মাছে আনলে খায় খুঁয়ে আছে না নাই আছে, সাপ নামে ব্যাং নামে। হ্যাঁ কইছি যে তুমি এলা প্রজেক্টটা দেখো, নেতাই খালি প্রজেক্ট দেখা বাদ দিয়ে খালি বাড়ি বাড়ি পাইছে, নেতাই করি ঘুরে কিলে প্রজেক্ট দেখবো কেনা? আমার শিহরের বেলায় তো হুমান করি তো, হ্যাঁ শিহরের বেলায় হুমান, প্রজেক্ট দেখো গেলে তো দেখা হবে না, শিহরের বেলায় হুমান না হ। আজকে খালি ওরা পাইলে হয়েছে। হ্যাঁ আমি দেড় হাজার টাকা দিছি, কত কষ্ট মষ্ট করি, আর ওই খালি নেতামি করি ঘুরে, ওই টাকা দিছে পনেরোশো। হ্যাঁ আমার টাকা হলো সবচেয়ে বেশি। আজকে খালি ওরা পাইলে হয় খালি, কোনো আজকে গেছে, আজকে দেখি দহ তো প্রজেক্টের অবস্থা দহ। হ্যাঁ হ্যাঁ পানি সাদা মারি গেছে গেছি দহটা। হ্যাঁ কেলের মধ্যে বিষ বিষ দেন লাগবো না, সার লবণ দেওয়ার লাগবো, তেল দেওয়া লাগবো, দিয়ে হারি প্রজেক্ট তো পরিষ্কার করা লাগবো।
যাই দেখি প্রজেক্টটা আজকে দেখি গে, এক নেতা তো আবার নির্বাচন আইছে, এলে নিয়ে ব্যস্ত থাকে, আর কোনো কাম নাই। হ্যাঁ প্রজেক্ট মাছ ছাড়ছি সেরে টেহা দিলাম পনেরোশো, কোনো খোঁজ খবর নাই, পুকুরের মধ্যে কি দেয়া না না দেয়া নাগে, এই যে পানি গুলে হয়ে গেছে গা। হ্যাঁ এলে চুন দেওয়া দরকার, কিছু পড়ার সার দেওয়া দরকার, আর কোনো উদ্দেশ্য নাই। আজ খালি আইলে হয়েছে। হ্যাঁ এটা বলে ফুসকি দেয় না। হ্যাঁ প্রজেক্টের মধ্যে কি করি আজ নকল বাইলে কমো আমার টাকা ঘুরি দে, আমার ইলে দরকার নাই, কি আবার আবার করানো না।
আজকে চাষারা কই দি বিষ বুট দেন লাগবো, পানি দেন লাগবো, তেল দেন লাগবো, এলে ব্যবস্থা করে নাও না, টিয়া দাম আজকে টিয়া দেন লাগবো। তুমি কই থাও, তোমার যে দেখি না সারাদিন খালি ঘুরো।
আমি তার খুঁজতাছি যে আসাদুল কই গেল, আচ্ছা এলে খোঁজ খবর তো নেস না, তাই না?
হ্যাঁ
পানি যে গুলে হয়ে গেছে গা, এর মধ্যে মাছ থাকবো? শীতের দিন এমনি তো মাছ পেয়ে নয় না। হ্যাঁ মাছ ছাড়বা কইলাম আমি যে ই ছাড়ই দুই মন ছাড়ই, আর মাছ ছাড়ি বললে দশ মন, এই মতো মাছ খেয়ে নেবা, আর খোঁজ খবর তো নিবি না।
না মাছ শিয়া নেবো না, তোমার কইছে শীতের দিনে তো মাছ বড় হবো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ বড় হবো না।
আর শীতের দিনে মাছ বড়াবো, ওই পানি না হইলে এই মাছ বড়াবো। পেনের পর আট দিয়ে খালি যে নির্বাচন করার মোল্লা বাজার যা
আমি কালকে খলের বস্তা দুটা ডালি দিয়ে থুয়ে আমি গেছি গে জগন্নাথ বাজারে যাই বই আসছিলাম, টাক দিয়ে টাক দিয়ে বস্তা নামাই দিয়েছি।
দে, আমার উল্লেখ দরকার নাই, আমি এখন বোঝা শেষ, আমার পনেরোশো টাকা ঘুরে দিবি আজকে।
আরো আমি বাবু দিয়ে আমু না, পনেরোশো টাকা ঘুরে দেবো, তুমি আমার দেড় হাজার ঘুরে দিয়ে তুমি পনেরো নৌকা
এর দেড় হাজার দেড় হাজার দেড় হাজার, আমি পনেরোশো দিলাম, আমার কোনো খবর নেই, ওর দেড় হাজার।
দেড় হাজার টাকার মাছ ছাড়ছি, তুমি ছাড়ছো পনেরোশো, আমি ছাড়ছি দেড় হাজার, তুমি খালি পেশাল পারো। দেড় হাজার টাকার মাছ ছাড়ি নিয়ে আমি কম ছাড়ছি, আমি মাছ খালি পেশাল পারো। হ্যাঁ
তোর কথাই তাহলে ঠিক হবো, আমি ছাড়ছি পনেরোশো টাকার মাছ, তুই তো দেড় হাজার টাকার মাছ।
আমি কই দেড় হাজার টাকা মাছ ছাড়ছি, তাও কই পনেরোশো টাকা, তুমি সব পনেরোশো ছাড়ছো, আমি দেড় হাজার টাকার মাছ ছাড়ছি। হ্যাঁ তোমার সাথে কি আমি বেশি না?
হ্যাঁ দেড় হাজার ছাড়ছো, তুমি কইলে হয়ে গেল দেড় হাজার আমার চাইতে বেশি ছাড়ছ,
তোমার আমি বেশি ছাড়ি নেই মাছ, আমরা দিয়ে খালি পেশাল পারো বুঝো না।
আমরা দেড় হাজার বারো আমার টাকা ঘুরে দিবি তুই।
দেড় হাজারই বেশি না পনেরোশো বেশি, কারটা বেশি শোনো না তুমি।
ও না,
তুমি প্রজেক্ট নিয়ে আমার টেহা আজকে বুঝাই দিবা, আমার আর প্রজেক্ট দরকার নাই, তোমার হাতে বলবো না। আমার টেহা দিছে পনেরোশো আর আমি দিছি দেড় হাজার, কারটা বেশি?
যা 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 যা, তুই মানুষটা কিনে আসিস যা।
হ্যাঁ টেহা দিবা আজকে, তুমি টেহা দিবা।
আমি টাকা পনেরোশো দিছি,
মানুষটাই কিনে আসছে, মানুষটাই কিনে আবো।
হ্যাঁ কে আইছে কে আইছে আপনার কে আইছে? কার্য করেন কে?
কি হয়েছে?
কে আইছে?
আরে ভাই কাজ কি করবো, সেই চাচা টেহা দিছে প্রজেক্ট যখন মাছ ছাড়মু, কই কি কব আমার কাছে টেহা কম বাবু, তোর আমি পনেরোশো টাকা দিলাম মাছ ছাড়ি। বেড়া দিছে পনেরোশো, আমি আবার করছি কি, আমি টেহা দিছি দেড় হাজার, বেড়া দিল পনেরোশো, কেন পনেরোশো টাকা দেবো না, আমি বেশি করে দিই, টেহা দিছি দেড় হাজার।
আমি টাকা দিছি পনেরোশো আর ওই দিছে দেড় হাজার, তাহলে আমার পনেরোশো বেশি না?
আপনি দিছেন হ্যাঁ রাহেন আপনার খুঁজেই পেশাল পারেন।
কি আর পনেরোশো বেশি হবো, দেড় হাজার বেশি হবো, খালি বেশি করে।
আপনি দিছেন পনেরোশো, ওই দিছে দেড় হাজার।
পনেরোশো দেড় হাজার।
আপনি পনেরোশো ওর দেড় হাজার।
হ্যাঁ
হাই রে শালা পাগলা রে,
আরে কি আর পাগলা, আবার কি আর পাগলা, দেড় হাজার আমার দেড় হাজার বেশি না।
এই এলে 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 মাথা নিয়ে পজেট দিছেন।
তো পয়সা দেবে দিছি এবি মাছ ছাড়ি আমরা।
হ্যাঁ আপনার মাথা তো বুদ্ধি ভালাই আছে।
কে কি হয়েছে?
কে
দেড় হাজার আর পনেরোশো তো এক ব্যক্তি
ভাই কি কয় দেড় হাজার পনেরোশো একবার যাবো,
পনেরোশো তো বেশি,
আম এক হুমানি তো দিয়া আপনার পনেরোশো ওর দেড় হাজার।
দেড় হাজার বেশি।
তাহলে বুঝাই দেন দেখি দেড় হাজার পনেরোশো।
পনেরো পনেরোশো না এক হাজার, এক হাজার আর পাঁচশো পনেরোশো
হ্যাঁ
হ্যাঁ
না আর দেড় হাজার, তাহলে তো পনেরোশোই হইল।
আমিও তো এক হাজার আর পাঁচশোই দিছি,
আপনার দেড় হাজার কি? আপনারও দেড় হাজার, হ্যাঁ দেড় হাজারই তো পনেরো, আপনারও দেড় হাজার ওটা দেড় হাজার, টিয়া তো হুমানি।
দেড় হাজার হয় না।
হাই রে পাগলা, এলে পাগলা হলো না পদর দিছে পাগলা না বাক্য না ওনা।
আর আমরা পদের ভাগ করা ছিলাম আমরা,
যান যান
এইটা তারা আমি আগে বুঝি নেই যে দেড় হাজার আর পনেরোশো এক কথায়, তাহলে
আমিও তো বুঝি নাই,
এক কথায়
মাংনা মাংনা আর আমরা কার্য হরতাছি।
যান যান ভাই যান গা, বুঝাই সাহায্য করে।
যা তুইও বুঝাস নাই, শিক্ষিত হয়েছ, দেখা শিক্ষিত হয়ে গেছিস গা।
তুমি বুঝাও নাই, আমি আর বুঝি নাই। হ্যাঁ।